আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সবাই অবগত রয়েছেন NSI নিয়োগ দিয়েছে। তো এই নিয়োগ নিয়ে ইতিমধ্যে আমি দুটো ভিডিও করেছি। তো সেই দুটো ভিডিওতে প্রায় কয়েকশো কমেন্ট পড়েছে। ওগুলো আমি চেক করে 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 সব থেকে বেশি যে প্রশ্নগুলো আপনারা করেছেন সেই রকম 10-12টি প্রশ্ন আমি বাছাই করেছি। ওগুলোই ঘুরে ফিরে আপনারা সবাই করেছেন, সব থেকে বেশি করেছেন। এই প্রশ্নগুলোর উত্তর সব দেব এবং আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলে আর কোনো প্রশ্ন থাকবে না। শুরুতে অনুরোধ করব আপনি সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণটা হলো কি, যে উত্তরটা আমি অলরেডি এই ভিডিওতে দিয়ে দিব সেটাই এবার আপনাকে কমেন্ট করবেন যে ভাই এটা জিজ্ঞেস করবেন, তাহলে এটা তো একটা বিরক্তকর বিষয়, কারণ অলরেডি তো আমি বলেই দিছি, কিন্তু তারপর আপনি ওই যে শুনেন না সেটা আবার কমেন্ট করেন। সুতরাং অনুরোধ থাকবে শোনার জন্য, আশা করি আপনার কোনো প্রশ্ন থাকবে না। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ওয়েল, এবার আসুন মূল কথায় যে, আচ্ছা নিয়োগের একদম বেসিক কিছু কথা বলে দিই। নিয়োগ আবেদন শুরু হবে 7 তারিখ থেকে এপ্রিলের 20 তারিখ পর্যন্ত করতে পারবেন, মানে অল্প কয়েকদিন, 13-14 দিন পর্যন্ত, ঠিক আছে? কারণ এটা জানার দরকার কবে শুরু হবে সেটা বলে দিলাম আর কি, 255 পদে। তো যাই হোক, এবার মূল কথায় আসি। প্রথম যে প্রশ্ন সর্বাধিক মানুষ করেছেন যে ভাই পোস্টিং কোথায় হয়। আচ্ছা, পোস্টিংটা হবে আপনার বিভাগীয় শহরে, এটা মোটামুটি নিশ্চিত বিভাগীয় শহরে হবে। এবং প্রত্যেকটা বিভাগীয় শহরে এদের অফিসগুলো খুবই লাক্সারি, বাহির থেকে বোঝা যায় না। কোনো অফিসে আমার জানা মতে সাইনবোর্ড থাকে না, ওখানে লেখাও থাকে না এটা এনএসআইয়ের অফিস, নর্মালি কোনো সাইনবোর্ড থাকে না। তো যাই হোক, সহজ কথায় পোস্টিং হবে বিভাগীয় শহরে, প্রত্যেকটা বিভাগীয় শহরেই এনএসআইয়ের অফিস রয়েছে। আচ্ছা, 2 নম্বর প্রশ্ন, বিবাহিতরা আবেদন করতে পারবেন কিনা? ডেফিনেটলি বিবাহিতরা অবশ্যই আবেদন করতে পারবেন, কোনো অসুবিধা নেই, সেটা মেয়ে হোক অথবা ছেলেদের ক্ষেত্রে হোক, উভয়ই আবেদন করতে পারবেন। 3 নম্বর প্রশ্ন আসুন, চশমা প্রচুর মানুষ জিজ্ঞেস করছেন, চশমা ব্যবহার করলে কোনো প্রবলেম হবে কিনা বা করা যাবে কিনা। আপনার কোনো সমস্যা নেই, চশমা ব্যবহারকারীরাও অ্যাপ্লাই করতে পারবেন। এবং আপনি যদি কি বলে পাওয়ারের যদি চোখের যদি কমও দেখেন তাও আপনার অসুবিধা নেই, কারণ অনেকে আছে চশমা ইউজ করেন না কিন্তু কিছুটা পাওয়ার কম, এটা অসুবিধা হবে না। আচ্ছা, 4 নাম্বার, কোনো ধরনের অপারেশন বা কারো আঙ্গুল কেটে গিয়েছে, নখ ফেটে গিয়েছে, প্রচুর এই বিষয়ে জিজ্ঞেস করছেন, বা কোনো অপারেশন হয়েছে, ফিজিক্যালি কোনো প্রবলেম হয়েছে, এই জাতীয় হলে আবেদন করা যাবে কিনা? কোনো অসুবিধা নাই, আপনার অতীত নিয়ে কোনো সমস্যা নেই, আপনি যদি বর্তমানে ফিট থাকেন, কোনো অসুবিধা না থাকে, কোনো অসুবিধা নাই। প্রচুর মানুষ দেখলাম নখের কথা জিজ্ঞেস করছেন, পায়ের নখ হলে, যেহেতু এটা একটা গোয়েন্দা বাহিনী, অনেকের এই কনফিউশন থাকে, আমি দায়িত্ব নিয়ে বলতেছি কোনো সমস্যা হবে না। আপনি যদি ফিট থাকেন বর্তমানে, এগুলার অপারেশন, মেজর অপারেশন হলেও, ওপেন হার্ট সার্জারি হলেও আপনার কোনো অসুবিধা নেই, এর থেকে বড় উদাহরণ তার নাই। সুতরাং এই সমস্ত সমস্যা যাদের আছে টেনশন করার কোনো কাজ নেই। 5 নাম্বার, মাঠ কোথায় হবে? অনেকে জিজ্ঞেস করছেন মাঠের বিষয়টা, হয়তো যারা ওয়াচার কনস্টেবল, অর্থাৎ এখন তো আর ফিল্ড স্টাফ যেটা সেটা এটার কথাই জিজ্ঞেস করছেন। আসলে এনএসআইতে কোনো মাঠ হয় না, স্বাভাবিকভাবে পরীক্ষা হবে, ভাইবা হবে, দেন আপনাকে নিয়োগ দেওয়া হবে, তারপর একটা মৌলিক প্রশিক্ষণ হবে। সুতরাং মাঠের বিষয়টা এখানে আর থাকবে না, ঠিক আছে? সুতরাং মাঠ নিয়ে আর টেনশন করবেন না। 6 নম্বর, একাধিক পদে আবেদন করা যাবে কিনা, এটা নিয়ে আমি বহু কথা বলছি। একাধিক পদে আবেদন করা যাবে সহজ কথায়, তবে পরামর্শ থাকবে প্রথমে আপনার যেটা পছন্দের পদ সেটা আবেদন করে সেটার টাকা দিবেন, তারপর পরেরটার টাকা দিবেন। যদি কোনো কারণে তারা না নেয় তাহলে তার রিস্ক থাকলো না। কিন্তু আমার মনে হয় এর আগেও একাধিক পদে আবেদন করা গিয়েছে, আপনি একাধিক পদে আবেদন করতে পারবেন। সমস্যা হতে পারে যদি একই দিনে পরীক্ষা দিয়ে দেয়, এটা পরীক্ষা একই দিনে হবে নাকি দুদিন হবে এটা কেউ বলতে পারবে না, কারণ এরকম বাগ বাগ করে বেশ কয়েকবারই হয়েছে। সুতরাং কোনো নীতি তারা ফলো করে না। যাই হোক, তারপরে আসুন 7 নম্বরে, বন্ড দিতে হয় কিনা, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। বন্ড বলতে মানে চুক্তির মতন, যে আমি এই চুক্তি দিলাম বা এই সই করলাম যে আমি এতদিনের ভেতর অন্য কোথাও জব হলেও ছেড়ে যাব না। এইটা এই NSI নিয়ে খুব ধোঁয়াশা আছে। আসলে এটা এত ইন্টারনাল বিষয়, ভেতরের বিষয়, যে বাইরের মানুষ একদম টোটালি একদম ক্লিয়ারলি কোনো কিছু জানা সম্ভব নয়। তবে হ্যাঁ, একেবারে জানি না তা তো নয়, আমি যেহেতু অনেকদিন ধরে কাজ করি আমরা NSI নিয়ে, সেই জায়গা থেকে বিভিন্নভাবে যেটা জানতে পেরেছি, আমরা এর আগেও মানে এটা নিয়ে কথা বলছি, এটা হচ্ছে যারা সহকারী পরিচালকে যারা অ্যাপ্লাই করেন, যাদের জব হয়, তারা কিন্তু মোটামুটি একটা 1.5-2 বছরের মতন একটা ইয়ের মধ্যে থাকতে হয়, তারা আসতে পারে না। যদি আপনার বিসিএস সহ, বিসিএস যদি হয় সেটা ডিফারেন্ট, সাধারণ অন্য কোনো জবের ক্ষেত্রে তাদের কাছ থেকে এক ধরনের বন্ড নেওয়া হয়, নিচের দিকের পদে না, সহকারী পরিচালকের ক্ষেত্রে। এটা আমি জানতে পেরেছি, কিন্তু এটা নিয়ে কেউ তর্ক বিতর্ক করার সুযোগ নেই যে না এটা ভুল অথবা এটা শতভাগ সত্য। হ্যাঁ, শতভাগ সত্য, সহকারী পরিচালকের ক্ষেত্রে শতভাগ সত্য, কিন্তু নিচের পদগুলোর জন্য নয়। এটা আমি মোটামুটি জানি যে নিচের পদের না, শুধুমাত্র সহকারী পরিচালক। এই হলো বিষয়টা, একদম ইন্টারনাল বিষয়। ইন্টারনাল বিষয়ের জন্য এটা নিয়ে বেশি বাড়াবাড়ি কথা বলা যাবে না, তবে নিচের দিকে কোনো সমস্যা নেই। এই হলো এটা নিয়ে বিষয়। 8 নম্বর, পরীক্ষা একসাথে হয় নাকি আলাদা হয়, এটা একটু আগে বলে দিলাম যে এটা বলার দুভাবে হয়েছে। অনেক ক্ষেত্রে একই সাথে কয়েকটা পরীক্ষা হয়, একটা হয় না, ঠিক আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে আপনি যেটা একাধিক করবেন সেটা হবে কিনা সেটা ভিন্ন বিষয়। 9 নম্বরে পরীক্ষার পদ্ধতি। পরীক্ষার পদ্ধতি নিয়ে ইতিমধ্যে কথা বলছে। পরীক্ষা 3 ধাপের হবে, প্রিলিমিনারি বাছাই পরীক্ষা, তারপর লিখিত, তারপর ভাইবা, আর যাদের ব্যবহারিক আছে ব্যবহারিকও নিতে হবে। পদ্ধতি নিয়ে, পরীক্ষার পদ্ধতি নিয়ে ইতিমধ্যে আমি ভিডিও করেছি, সেটা দেখে নেবেন, দেখলে একদম ক্লিয়ারলি হয়ে যাবেন। একদম নাম্বার বন্টন করে দিয়ে দিয়েছে তারা যে কোন সাবজেক্টে কত নাম্বারের পরীক্ষা নেবে, এবং সবগুলো পদেরই লিখিত, প্রিলি, সব ভাইবা তিনোটাই হবে, ঠিক আছে।
মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন 10 নম্বরে, ভেরিফিকেশন, পুলিশ ভেরিফিকেশন কীভাবে হবে? আচ্ছা, ভেরিফিকেশন ক্ষেত্রে আপনি যেদিন ভাইভাতে যাবেন, ভাইবার আগে তো আর ভেরিফিকেশনের কোনো বিষয় নেই। ওই ভাইভাতে আপনাকে একটা ফর্ম তারা আপনার হাতে ধরিয়ে দিবে, ওখানে আপনার বেসিক তথ্য নেবে। যদিও আপনি তো অ্যাপ্লাই করার সময় তাদেরকে সব দিয়েছেন, কিন্তু তারপরেও ওই ভেরিফিকেশন ফর্মে আবার নেবে, ওখানে জিজ্ঞেস করবে কোথায় আপনার ভেরিফিকেশন হবে, হ্যাঁ, সেই ঠিকানাটা তারা নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পর ওখানে তারা ভেরিফিকেশন করবে। এগুলো খুব দ্রুত সময়ের ভেতরেই হয়, এখন তো আরও দ্রুত হবে, সময় খুব একটা নেবে না। আচ্ছা, ভেরিফিকেশনে কী কী দেখে, কী কী দেখে আপনি রাষ্ট্রীয় কোনো অপরাধের সাথে জড়িত কিনা, রাষ্ট্রদ্রোহ কোনো মামলায়, অথবা এমন মামলা, শুধু মামলা হলে অসুবিধা নাই, অনেকে মামলা হলে টেনশন করেন, মামলা কোনো প্রবলেম নাই। যদি আপনি কোনো মামলার রায় হয়ে থাকে, আপনি সাজাপ্রাপ্ত হন, আপনার সম্পর্কে কোনো রায় হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি শুধু NSI নয়, কোনো জবে অ্যাপ্লাই করতে পারবেন না। এই হলো বিষয়। কিন্তু শুধুমাত্র মামলা হলে অসুবিধা নেই। এটাই তারা মেজরলি দেখবে যে রাষ্ট্রীয় কোনো অপরাধের সাথে আপনি জড়িত কি না। আর ভেরিফিকেশন ক্ষেত্রে অনেকেই একটা পার্মানেন্ট অ্যাড্রেস দিয়ে আরেকটা হচ্ছে মানে প্রেজেন্ট অ্যাড্রেস দিয়ে, এটা করবেন না। চেষ্টা করবেন একই ঠিকানা দেওয়ার জন্য, তাহলে ভেরিফিকেশন এক জায়গায় হবে, সমস্যা হবে না। আর দুই জায়গায় হলে দুইবারে হবে, প্যাচ লাগতে পারে, সময় যেতে পারে, এক জায়গায় দিবেন তাহলে অসুবিধা নাই। আর আপুরা চেষ্টা করবেন নিজের বাপের বাড়ির ভেরিফিকেশন দেওয়ার জন্য, মানে ঠিকানা দেবেন। হাজব্যান্ডের বাসায় দিলে বা হাজব্যান্ডের ঠিকানা দিলে সমস্যা হতে পারে, কারণ ভেরিফিকেশন হওয়ার আগে বহু আপুরার অনেকের ডিভোর্স হয়ে যেতে পারে, তখন তো ঝামেলা হবে। সুতরাং বাপের ঠিকানা দেওয়ার চেষ্টা করবেন। তো এই ছিল আমার মনে হয় এই প্রশ্নগুলো আপনারা খুব বেশি করছেন, আরও প্রশ্ন করবেন, ওগুলোর উত্তর দেবো। আরেকটা প্রশ্ন করেছেন, সেটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে বইয়ের কথা জিজ্ঞেস করছেন। আমাদের বইগুলো তো দ্রুত সময়ের ভেতরে আসবে ইনশাল্লাহ, আমরা কাজ করতেছি, যেহেতু সময় কম দেবে NSI, সেহেতু দ্রুত সময়ের মধ্যে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আমরা তো প্রতিনিয়োগে বিগত 4-5 বছর যাবত আমরা নিয়ে আসতেছি, সুতরাং পাবেন, নিশ্চিত থাকেন। প্রচুর মানুষ আমাদের হোয়াটসঅ্যাপে একদম তুলোধনা করতেছেন কবে কবে কবে, একটু অপেক্ষা করেন, আসবে। লিখিত প্রিলি ভাইবা সব কিছুর জন্য আসবে। আর এই হলো বিষয়, বাকি পড়াশোনা করেন। আচ্ছা, পড়াশোনা নিয়ে সামনে ভিডিও আরও আসবে। আর আমাদের প্রায় 70 থেকে 80টা ভিডিও আছে NSI নিয়ে। আপনি আমাদের চ্যানেলে ঢুকবেন, ওখানে প্লে লিস্ট রয়েছে NSI, ওখানে ঢুকলে সব পেয়ে যাবেন NSI সম্পর্কে। আর সামনে তো আরও কথাবার্তা বলবো, এগুলো তো আছেই। সুতরাং এগুলো মেনে নিয়ে সবার আগে ঈদের পরপরই এসে আবেদনটা করে নেবেন। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।